সত্য কথা বলতে হবে, সত্য পথে চলতে হবে, মিথ্যা পায়ে দোলতে হবে, কে বলেছে কে? সত্য কথা বলতে হবে, সত্য পথে চলতে হবে, মিথ্যা পায়ে দোলতে হবে, কে বলেছে কে? আল্লাহ রাসুলে, আল্লাহ রাসুলে, আল্লাহ রাসুলে, আল্লাহ রাসুলে, আল্লাহ রাসুলে, আল্লাহ রাসুলে। দিনের নিশান ধরতে হবে, পাপের সাথে লড়তে হবে। দিনের নিশান ধরতে হবে, পাপের সাথে লড়তে হবে, নিজকে আগে গড়তে হবে, কে বলেছে কে? আল্লাহ রাসুলে, আল্লাহ রাসুলে। সত্য কথা বলতে হবে, সত্য পথে চলতে হবে, মিথ্যা পায়ে দোলতে হবে, কে বলেছে কে? আল্লাহ রাসুলে, আল্লাহ রাসুলে, আল্লাহ রাসুলে, আল্লাহ রাসুলে, আল্লাহ রাসুলে, আল্লাহ রাসুলে। তাই তো বলি মানব কথা কার, যার জমিনে হাঁটাহাঁটি তার। তাই তো বলি মানব কথা কার, যার জমিনে হাঁটাহাঁটি তার। অকুত ভয় থাকতে হবে, সৎ পথে লোক ডাকতে হবে। অকুত ভয় থাকতে হবে, সৎ পথে লোক ডাকতে হবে, নিজকে জয়ী রাখতে হবে, কে বলেছে কে? আল্লাহ রাসুলে, আল্লাহ রাসুলে। সত্য কথা বলতে হবে, সত্য পথে চলতে হবে, মিথ্যা পায়ে দোলতে হবে, কে বলেছে কে? আল্লাহ রাসুলে, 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 আল্লাহ রাসুলে।